ঝালকাঠির কাঠালিয়ায় একটি মাদ্রাসার সামনের সড়কের বেহাল দশার প্রতিবাদে এবং সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। উপজেলার শৌলজালিয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বলতলা গ্রামের বলতলা সিনিয়র মাদ্রাসার সামনের সড়কটি দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা। এই সড়কের সংস্কারের দাবিতে আজ শুক্রবার ৯ মে বেলা ১১টায় স্থানীয় বাসিন্দা এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা সম্মিলিতভাবে মানববন্ধন কর্মসূচি পালন করে। প্রায় ঘণ্টাব্যাপী চলা এই মানববন্ধনে এলাকার বাসিন্দা ও ভুক্তভোগী মোহাম্মদ গফফার মৃধা, রুবেল মৃধা, মুজিবুর রহমান, মোহাম্মদ জাহিদুল ইসলাম, রেজাউল করিম, মাওলানা আবু বক্কর, ফাতিমা আক্তার এবং বলতলা সিনিয়র মাদ্রাসার শিক্ষিকা শিরিন আক্তার, মাদ্রাসার শিক্ষার্থী ফারজানা আক্তার, জানাতুল আক্তার বক্তব্য রাখেন। বক্তারা উল্লেখ করেন যে নবলক্ষ্মী সরাসরি প্রাথমিক বিদ্যালয় থেকে হারুন খান বাড়ি পর্যন্ত বিস্তৃত এ সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। এলাকাবাসী একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে এই বিষয়ে অবগত করলেও তারা কোনো পদক্ষেপ নেয়নি। ফলে সড়কটির খানাখন্দ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্ষাকালে এই সড়ক পানিতে তলিয়ে যায়, যার ফলে এলাকার সাধারণ মানুষ এবং মাদ্রাসা শিক্ষার্থীদের চলাচলে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জনদুর্ভোগ লাঘবে বক্তারা দ্রুত সড়কটির ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে জরুরি ভিত্তিতে সংস্কারের দাবি জানান।